আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলে আশা করি ভালো আছেন। অটোমেটিক রেজাল্ট শিট কিভাবে তৈরি করবেন তার দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা প্রথম পর্বে শিখেছিলাম যে এক্সেল শিটে আমাদের টোটাল একটা প্রতিষ্ঠানের তথ্য কিভাবে সন্নিবেশিত করে অটোমেটিক্যালি রুলস ব্যবহার করে তাদের রেজাল্ট বের করতে হয়। সো আজ আমরা এই রেজাল্টটাকে মার্কশিট আকারে কি করে বের করব সেটা আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আপনাকে যেতে হবে সর্বপ্রথম এর জন্য সর্বপ্রথম আপনাকে একটা ওয়ার্ড ফাইল ওপেন করতে হবে। সময় বাঁচানোর স্বার্থে আমি আগে একটা করে রেখেছি, আমি আপনাদেরকে জাস্ট ফরম্যাটটি দেখিয়ে দিচ্ছি। ফরম্যাটটি আপনি প্রথমে তৈরি করবেন। প্রথমে আপনার প্রতিষ্ঠানের নাম দিবেন, ঠিকানা দিবেন, আরও যদি কিছু দিতে চান দিতে পারেন, অথবা আপনি যদি চান আপনার প্রতিষ্ঠানের প্যাডের যে ফ্রন্ট যে অংশটি আছে টপে, সেই টপটি আপনি এখানে সেট করতে পারেন। ওকে, দেন বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল আমি এখানে কিভাবে কাউন্ট হয় সেরকম একটা তালিকা দিয়েছি। শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ, শিক্ষার্থীর নাম, শ্রেণী, শাখা এবং রোল নাম্বার। দেন আপনার এখানে ক্রম দিবেন, বিষয়ের নাম, পূর্ণমান, সামষ্টিকে কত পেয়েছে, সামষ্টিকে সেভেন্টি পার্সেন্ট কত আসে, শিক্ষণকালীন কত পেয়েছে, মোট প্রাপ্ত নম্বর কত, লেটার গ্রেড কত, জিপি কত, এখানে মোট জিপিএ কত হবে, লেটার গ্রেড কত পাবে এবং অকৃতকার্য বিষয়ের সংখ্যাটা আমরা এখানে দিব। দেন সর্বমোট প্রাপ্ত নাম্বারটা সে কত পেয়েছে আমরা এখানে ক্যালকুলেট করে দিব। শ্রেণী শিক্ষকের মন্তব্য, মাদ্রাসা প্রধানের স্বাক্ষর এবং অভিভাবক পরীক্ষা নিয়ন্ত্রকের স্বাক্ষর। এই ফরম্যাটটি আপনারা তৈরি করবেন। তৈরি করার পর আমরা ওই এক্সেল শিটটাকে এই ফরম্যাটের সঙ্গে কিভাবে যোগ করব সেটা আমরা একটু দেখি। সো আপনি প্রথমে কি করবেন, আপনি যাবেন হচ্ছে মেইলিংয়ে। মেইলিংয়ে select recipient, use an existing list. তারপরে আপনি আপনার সে ফাইলটি যেখানে রেখেছিলেন এক্সেল ফাইলটি, আপনি সেখানে চলে যাবেন। সো আমি এই ফাইলটা কিন্তু রেডি করেছিলাম, সুতরাং এই ফাইলটা সিলেক্ট করলাম, করে আমার কিন্তু এটা এক নম্বর যে ট্যাবটি ছিল শিট, সে শিটের নাম ছিল ট্রান্সক্রিপ্ট, আমি দিয়েছিলাম। এই ট্রান্সক্রিপ্টটি সিলেক্ট করে দিবেন, আপনার কাজ শেষ। এখন কি করতে হবে, ইনসার্ট মার্জ ফিল্ড, আপনাকে এখানে ক্লিক করে দেখেন আমার এক্সেল শিটে যতগুলো নাম ছিল সব নাম কিন্তু এখানে রয়ে গেছে। আপনাকে এখন কি করতে হবে, এক এক করে ঘরে ঘরে সে নামগুলো বসাতে হবে। শিক্ষার্থীর নাম, সো শিক্ষার্থীর নাম নাম দিয়েছিলাম। আপনি যদি এটা দেখতে না চান, জাস্ট আপনার সামনে হয়তো এরকম আসতে পারে। সো নাম দেখার জন্য আপনি এই যে প্রিভিউ রেজাল্টে ক্লিক করবেন, সরাসরি নাম আসবে। দেন শ্রেণী, সো এখানে গিয়ে আমি দিলাম শ্রেণী। শাখা, আমি শাখাটা দিলাম প্রভাতী দিয়েছিলাম। রোল, আপনার রোলটা এখানে দিয়ে দিবেন। দেন আমরা চলে আসি বাংলা সামষ্টিকে কত পেয়েছে, বাংলা সামষ্টিক।
সামষ্টিকে সেভেন্টি পার্সেন্ট, সামষ্টিকে সেভেন্টি পার্সেন্ট, শিক্ষণকালীনে আমি কত দিয়েছিলাম, শিক্ষণকালীন, বাংলা মোট প্রাপ্ত নাম্বার, বাংলা মোট, then Bangla letter mark, Bangla letter, Bangla G P কত পেয়েছিল, বাংলা জিপি। ওকে, সো এইভাবে করে সম্পূর্ণটা পূরণ করতে হবে। আমি সম্পূর্ণটা পূরণ করে আপনাদের কাছে আসছি। আমি এখানে সম্পূর্ণটা অ্যাড করে নিয়েছি। সো এবার সর্বমোট নাম্বারটি আমি অ্যাড করব। জাস্ট সেলটাকে ক্লিক করে ইনসার্ট মার্জ ফিল্ড, এখানে একেবারেই শেষে যদি আমি লিখি মোট প্রাপ্ত নাম্বার এক্সেল শিটে ছিল, আমি এটা এখানে দিয়ে দিলাম। লেটার গ্রেড আমি এটা এখানে দিব না, আমরা এটা এখানে দিব। প্রাপ্ত জিপিএ কত পেয়েছে, সো টোটাল প্রাপ্ত জিপিএ আমরা ওখানে লিখেছিলাম জিপিএ, এই যে জিপিএ লিখেছিলাম। দেন প্রাপ্ত লেটার গ্রেড, লেটার গ্রেডটা আমরা কিন্তু ওর পরেই লিখেছিলাম। সো এই যে লেটার গ্রেড, দেন এখানে ফেলের সংখ্যা কয়টা সাবজেক্টে সে ফেল করছে এটা আমরা ওখানে কাউন্ট করেছিলাম। জাস্ট এখান থেকে এই যে ফেলের সংখ্যা জিরো। সো এই হচ্ছে আমার মোট মার্কশিট। এখন আমি চাচ্ছি এটা একটু বড় করে দিব। সো মার্ক করে just as usual control press করে সেকেন্ড ব্র্যাকেট প্রেস করলে কিন্তু বড় হবে। আমি সিটা একটু বড় করে দিব, এই শূন্যটাও একটু বড় করে দেই। Okay fine. এখন আমি দেখি পরবর্তীতে আমার আর কোনো প্রবলেম আসে কিনা। দেখেন আমার একেবারে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে। দেখেন আমার এখানে দশমিকের পরেও অনেকগুলো সংখ্যা চলে আসছে। আমি এখন এই সংখ্যাগুলো চাচ্ছি না, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আপনি এখানে মার্ক করবেন, করে ক্লিক করবেন ডান সাইডে, মাউসের ডান সাইডে ক্লিক করে এডিট ফিল্ডে যাবেন। এডিট ফিল্ডে যাওয়ার পরে যে ফিল্ড কোড আছে আপনি এখানে গিয়ে এখানে লিখে দিবেন একটা স্ল্যাশ, তারপরে দিবেন হ্যাশ, দেন শূন্য দশমিক শূন্য শূন্য দিয়ে ওকে করে দিবেন। এরপরে দেখবেন যে আপনার এখানে দশমিকের পরে দুইটা সংখ্যাই আসবে। আপনি আমরা যদি দেখি পরবর্তীতে দেখেন প্রত্যেকটা কিন্তু দুইটা সংখ্যা করে আসছে, আমার কিন্তু আগের মতো অনেকগুলা দশমিকের পরে অনেকগুলো সংখ্যা আসছে না। সেক্ষেত্রে প্রাপ্ত জিপিও যদি আপনারা এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তো সেক্ষেত্রে জাস্ট এটা মার্ক করবেন, ডান বাটনে ক্লিক করে মাউসের ডান বাটনে ক্লিক করে এডিট ফিল্ড, দেন যাবেন ফিল্ড কোড, দেন এখানে গিয়ে ফর্মুলাটি আপনি বসিয়ে ওকে করে দিবেন, আপনার এটা হয়ে যাবে।
এরপরে আমার সম্পূর্ণ কিন্তু ওকে, আমার ওই এক্সেলে যতগুলো স্টুডেন্ট ছিল সবগুলো স্টুডেন্ট কিন্তু এক এক করে আমি যদি চেঞ্জ করি প্রত্যেকটা কিন্তু এক এক করে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন সম্পূর্ণ আমি কি করব, finish and merge edit individual document, then এখানে অল সিলেক্ট করা থাকবে, আপনি ওকে প্রেস করবেন। একটু লোডিং নেবে, আপনার যদি অনেকগুলো হয়ে থাকে তাহলে একটু লোডিং সময় বেশি নেবে, এতে ধৈর্য ধারণ করবেন। এরপরে আমার যতগুলা স্টুডেন্ট ছিল প্রত্যেকটা স্টুডেন্টের মার্কশিট কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আমার এখানে মোট আঠারো জন স্টুডেন্ট ছিল, আঠারোটা মার্কশিট এখানে তৈরি হয়ে গেছে এবং সেটা অটোমেটিক্যালি। এরপর আমি এটাকে সেভ করে নিব। প্রিন্ট যদি করতে চান সেক্ষেত্রে আপনি এটা পিডিএফ হিসাবে সেভ করে নেবেন, তাতে আপনার লাইনটা এদিক ওদিক চলে যাওয়া, মার্জিন এগুলো সব ঠিক থাকবে। Here is your file, your file is done. আপনি যদি দেখেন তাহলে অটোমেটিক্যালি দেখেন আপনার যতগুলা স্টুডেন্ট ছিল প্রত্যেকটা স্টুডেন্টের রেজাল্ট কিন্তু একেবারে অটোমেটিক্যালি তৈরি হয়ে যাচ্ছে। এখন আপনি যদি চান যে আমার এক্সেলে যতটা স্টুডেন্ট রয়েছে প্রত্যেকটা স্টুডেন্টের পরে আমি আরও স্টুডেন্ট যোগ করব, তাহলে কি নতুন করে আমাকে কিছু করতে হবে কিনা? আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনি এখানে এন্ট্রি দিবেন, এন্ট্রি দিয়ে এটাকে সেভ করে দিবেন, ব্যাস আপনার সম্পূর্ণ যতটা আছে টোটালি একেবারে আপনা আপনি এই মার্কশিটটি তৈরি হয়ে যাবে। এই ফাইলটি যদি আপনারা নিতে চান তাহলে কমেন্ট বক্সে আপনাদের ইমেল নাম্বারটি কমেন্ট করুন, আপনাদের ইমেইলে আমি এই ফাইলটি সেন্ড করে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।